যখনই অফ ফর্মে ভোগেন নিজের ব্যাটিং নিয়ে কাজ করার পাশাপাশি
একান্তে কিছু সময় কাটান মাশরাফি মুর্তজার সঙ্গে। অনুশীলন করে দূর করেন ক্রিকেটীয় সমস্যা, আর মাশরাফির সঙ্গে কথা বলে পরিণত হন মানসিকভাবে। তাই সবসময়ই নিজের যে কোনো সাফল্যের বড় একটা অংশের কৃতিত্ব মাশরাফিকেই দিয়ে থাকেন দেশসেরা ব্যাটসম্যান তামিম ইকবাল খান। ব্যতিক্রম হলো না এবারও। bpl এর ষষ্ঠ আসরের ফাইনালে তামিম ইকবালের ঝোড়ো সেঞ্চুরির কাছেই মূলত হেরে গিয়েছে ঢাকা ডায়নামাইটস। আর ম্যাচ শেষে তার এই সেঞ্চুরি এবং bpl শিরোপা জয়ের পিছনে বড় কৃতিত্ব দিলেন মাশরাফি মুর্তজাকে। বাংলাদেশ প্রিমিয়ার লিগ bpl এ নিজের প্রথম সেঞ্চুরির মঞ্চ হিসেবে তামিম ইকবাল বেছে নিয়েছেন ফাইনাল ম্যাচটিকেই। মাত্র 50 বলে সেঞ্চুরি করার পর পুরো 20 ওভার ব্যাটিং করা তামিম ইকবাল খেলেছেন 61 বলে 10টি চার এবং 11টি ছক্কায় 141 রানের অপরাজিত ইনিংস। তার এই ইনিংসে ভর করে কুমিল্লা ভিক্টোরিয়ান্স পায় 199 রানের বিশাল সংগ্রহ। পরে শিরোপা নিশ্চিত করে 17 রানের জয় দিয়ে। এদিকে প্রথমবারের মতো বাংলাদেশ প্রিমিয়ার লিগ bpl শিরোপা জেতা তামিম ইকবালের উদযাপনটা ছিল দেখার মতো। ঢাকার ইনিংসের শেষ ওভারে 2 বল বাকি থাকতেই যখন নিশ্চিত হয়ে যায় তখন থেকেই শুরু হয়ে যায় তামিম ইকবালের স্বস্তি মাখা উদযাপন। পরে পুরস্কার বিতরণী অনুষ্ঠান শেষ করে নিজেদের ড্রেসিং রুমেও প্রায় 30 থেকে 35 মিনিট ধরে চলে উদযাপন পর্ব। তা শেষ করে বিস্তৃত হাসি মুখে আসেন সংবাদ সম্মেলনে। পরিচিত সাংবাদিকদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় শেষে শুরু হয় প্রশ্নোত্তর পর্ব। তামিম ইকবালের আগের আসরে ফাইনালে এই ঢাকার বিপক্ষেই 69 বলে 146 রানের দুর্দান্ত এক ইনিংস খেলে ঢাকাকে হারিয়ে দিয়েছিলেন ক্রিস গেইল। এবার গেইলের জায়গায় নামটা বদলে হয়েছে তামিম ইকবাল। আবারও ফাইনালে হেরেছে ঢাকা ডায়নামাইটস। গেইলের মতো অমন কীর্তি গড়ে ফেলবেন ভেবেছিলেন কি তামিম ইকবাল? মাশরাফিকে পুরো কৃতিত্ব দিয়ে তামিম ইকবালের সোজাসাপটা জবাব, সত্যি কথা আমি খুব চিন্তিত ছিলাম। এক্ষেত্রে আমি মাশরাফি ভাইয়ের কৌশল ব্যবহার করেছিলাম। উনি সবসময় বলেন যে আমি জিতবো, আমি জিতবো। ওনার মনে কি থাকে সেটা জানি না, কিন্তু সবার মনে বিশ্বাস এনে দেন। পুরো bpl আমার এই ট্যাকটিক্সটাই ছিল, ওনার থেকেই কপি করা বলতে পারেন। প্রথম দিন থেকে আজকের দিন পর্যন্ত আমি সব সময় বলে আসছি আমরাই জিতবো, আমরাই জিতবো। চিন্তিত ছিলাম। আমার যেটা দরকার ছিল আমি ইতিবাচক পরিবেশ তৈরি করি দলের ভিতরে। আমার মন তো ওরা দেখতে পাচ্ছে না, বাট আমার ডাক ওরা শুনতে পাচ্ছে।
এ সময় নিজের ইনিংসের বিশ্লেষণ করতে গিয়ে তামিম ইকবাল বলেন, সত্যি কথা, আমি কোনোদিনও চিন্তা ইনিংস খেলব। ব্যাটিং নিয়ে একটা কথা বলতে চাই, আমি খুব ভালো করে পরিকল্পনা সাজিয়ে এমন ইনিংস খেলেছি, কারণ আমি অন্য পাশের ব্যাটসম্যানকে বারবার একটা জিনিস বলেছি, সাকিব আর নারিনকে যেন উইকেট না দেই। যদি দেখেন পুরো ইনিংসে নারিনকে একটা মাত্র ছক্কা ছাড়া কোনো ঝুঁকি নিয়েছি বলে আমার মনে হয় না। এই দুজন বলার ওদের ভাইটাল, ওদের সাফল্যের পিছনে এই দুজনের অবদান ছিল। আমি পেসারদের জন্য অপেক্ষা করেছি। বড় কোনো ম্যাচ কিংবা উপলক্ষের আগে সবসময়ই চিন্তিত থাকেন তামিম ইকবাল। ব্যাট করতে নামার পর প্রথম কয়েক বল ঠিকঠাক ব্যাটে না হলে ঘাবড়ে যান আরও বেশি। ফাইনাল ম্যাচেও অনেক চিন্তা ঘুরছিল তার মনে, তবে মাশরাফির মন্ত্রে ইতিবাচক ছিলেন শুরু থেকেই, যে কারণে করেছেন সেঞ্চুরি, জিতেছেন bpl এর শিরোপা। আরও একবার মাশরাফিকে কৃতিত্ব দিয়ে তামিম ইকবাল বলেন, ম্যাচের আগে আমি অনেক চিন্তিত ছিলাম, কিন্তু মাশরাফি ভাইয়ের কথা মেনেই আমি রিল্যাক্স ছিলাম। ফাইনাল সেমিফাইনাল খেলার আগে ছিলাম, বিশেষ করে যখন দায়িত্বটা আমার কাঁধে আসে। আমি যেটা করেছি, যেরকম পরিস্থিতি আসুক না কেন আমি ইতিবাচক শুরু করব। এটার পুরো কৃতিত্ব মাশরাফি ভাইয়ের।